জিটিভির অনুষ্ঠান সমন্বয়কারী ও জনপ্রিয় অনুষ্ঠান ক্রাইম ফিকশনের প্রযোজক লিসানুল হক তারেক খান হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। বিস্তারিত ইমরান হাসানের রিপোর্টে।
বুধবার রাত আটটার দিকে জিটিভিতে কর্মরত অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তারেক খান। এরপরপরই সহকর্মীরা তাৎক্ষণিকভাবে তাকে রাজধানীর কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানান, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন তারেক খান। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে জিটিভির কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে। তারেক খান জিটিভির প্রতিষ্ঠাকালীন সময় থেকে অত্যন্ত সততা ও নিষ্ঠার সাথে কর্মরত ছিলেন। তার মৃত্যুতে পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং শোক প্রকাশ করেছে জিটিভি পরিবার।
আমরা তার আত্মার মাগফেরাত কামনা করছি এবং জিটিভি পরিবার, পুরো পরিবার, ম্যানেজমেন্ট সবাই শোকাহত। তাকে যে কোনো ধরনের সহযোগিতা যেটা আমাদের দ্বারা করা সম্ভব তার পরিবারকে অবশ্যই এটা অব্যাহত থাকবে।
তারেক ভাই একজন সজ্জন এবং আমার দেখা একজন ভালো মানুষ ছিলেন। আমরা তো সবাই মানুষ, কিন্তু আসলে কতটা মানুষ, আমার দেখা তারেক ভাই ছিলেন একজন আসলে সত্যিকারের মানুষ।
তারেক খানের এমন অকাল প্রয়াণে প্রিয় মানুষকে হারিয়ে কান্না আর আহাজারিতে ভেঙে পড়েন তারেক খানের স্ত্রী ও স্বজনরা।
সেই ছোটবেলা থেকে ওর লেখাপড়া, ক্যারিয়ার, চাকরি বাকরি সব কিছু আমি আমার ছেলের মতোই দেখতাম ওকে। তো এত প্রিয়, আপনাদেরও প্রিয়, সবার প্রিয়, প্রিয় মানুষরা এইভাবেই বিদায় নেয় আর কি।
জিটিভি ভবনে অনুষ্ঠিত হয় তার প্রথম জানাজা। এতে অংশ নেন তারেক খানের দীর্ঘদিনের সহকর্মী, স্বজন, শুভানুধ্যায়ী ও শিল্পী সংস্কৃতি অঙ্গনের লোকজন। জানাজা শেষে তারেক খানের মরদেহ দাফনের জন্য টাঙ্গাইলে নিয়ে যাওয়া হয়। মৃত্যুর সময় স্ত্রী এবং চোদ্দ বছরের একমাত্র কন্যা সন্তান রেখে গেছেন Tarek Khan. Imran Hasan, G T V News, Dhaka.